আমরা একটা সুখী এবং সমৃদ্ধশালী বাংলাদেশ চাই। এখানে উপস্থিত আছে জামালপুর সদর আসনের জাতির সামনে গণভোটের আয়োজনের পদক্ষেপ গ্রহণ করা, যদি সম্মান প্রদর্শন করা না হয়, আজকে যদি সেই ঐতিহাসিক শুভক্ষণে যদি বর্তমান সরকার প্রধান জনগণের অনুভূতির প্রতি বুঝতে ব্যর্থ হয়ে থাকেন, ব্যর্থ হয়ে যদি আপনি সনদ ঘোষণা করে জাতিকে হতাশ করেন, তাহলে জনগণ শুধু হতাশ হবে না, আমরা মনে করব বর্তমান সরকারের জন্য সেটি একটি বড় ধরনের পরাজয়। বিশ বছর যাবৎ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা জামাত ইসলামী সহ বাংলাদেশের প্রতিটি মানুষ চাই মানুষ যাতে তাদের নির্বিঘ্নে নির্ভয়ে স্বাধীনভাবে যাতে তার নিজের মতটাকে তিনি পছন্দ প্রয়োগ করতে পারেন, নিজের পছন্দের প্রার্থীর প্রতি সমর্থন ব্যক্ত করতে পারেন।
যে আমরা আর কোন স্বৈরাচারকে দেশে প্রতিষ্ঠিত হওয়ার, আর কোন চাঁদাবাজ, আর কোন অন্যায়কারী, আর কোন বৈষম্যহীন বৈষম্য করার জন্য কাউকে সুযোগ দেওয়া হবে না। সুতরাং এই শেষ সর্বশেষ পর্যায়ে আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই যার যার জায়গা থেকে একটি সুন্দর সমাজ কায়েমের জন্য, একটি ইনসাফপূর্ণ সমাজ কায়েমের জন্য যার যার জায়গা থেকে ভূমিকা পালন করে।
কোনোদিন দুর্নীতি রোধ করা সম্ভব হবে না।